আসসালামু আলাইকুম। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে ভূগোলের কিছু প্রশ্ন এবং উত্তর, অর্থাৎ সঠিক উত্তরগুলো আমরা শিখব। তো আজকের প্রথম প্রশ্নগুলো ভিতরে হচ্ছে একটা হচ্ছে সিমেন্ট তৈরিতে প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোন উপাদানগুলো? অর্থাৎ সিমেন্ট তৈরি করতে বা সিমেন্ট তৈরি হয় তার প্রধান উপাদানগুলো কি? তার এক মানে চুনা পাথর, প্রাকৃতিক গ্যাস, চীনামাটি, বালু, এই কয়েকটার ভিতরে কোনটা সঠিক উত্তর এটা আমাদের জানতে হবে। তো এটার সঠিক উত্তর হচ্ছে 1 নাম্বার চুনা পাথর, অর্থাৎ চুনা পাথর চূর্ণ বিচূর্ণ করে গুঁড়া করে এটাকে সিমেন্টে রূপান্তর করা হয়। তো এটা সঠিক উত্তর হচ্ছে চুনা পাথর। তো আমরা পরের প্রশ্নতে যদি যাই, বৈশিষ্ট্য অনুযায়ী আমাদের দেশের গাছে কে কয় শ্রেণীতে ভাগ করা হয়? অর্থাৎ আমাদের যে বাংলাদেশের যে উপকূলীয় অঞ্চলে বা সারা বাংলাদেশে যেসব গাছপালা থাকে এইসবের ভিতরে বৈশিষ্ট্য অনুযায়ী আমাদের দেশের গাছকে কয় ভাগে ভাগ করা হয়? তো যেমন এখানে দেওয়া আছে 2 শ্রেণীতে, 4 শ্রেণীতে, 3 শ্রেণীতে ও 5 শ্রেণীতে। তো আমাদের এটা ভালো করে বুঝতে হবে। তো এটার সঠিক উত্তর হচ্ছে 3 নম্বর, 3 শ্রেণীতে। অর্থাৎ এই বৈশিষ্ট্য অনুযায়ী আমাদের গাছপালাকে 3 শ্রেণীতে বিভক্ত করা হয়ে থাকে। তো আর একটা প্রশ্নতে আমরা চলে যাই। এখানে বাংলাদেশে আঘাত হানা সাইক্লোন কোথায় সৃষ্টি হয়? অর্থাৎ বাংলাদেশে যেসব সাইক্লোন হয়ে থাকে তো এই সব সাইক্লোন কোথা থেকে এটার উৎপত্তি হয়ে থাকে, তো সেটা আমাদের ভূগোলের ক্ষেত্রে জানা খুব দরকারি। তো এখানে 1 নম্বরে দেওয়া আছে বঙ্গোপসাগরে, দ্বিতীয় নম্বরে দেওয়া আছে সুন্দরবনে, তৃতীয় নম্বরে দেওয়া আছে পদ্মা নদীতে এবং 4 নম্বরে দেওয়া আছে চলন বিলে। তো সাধারণত আমরা স্বাভাবিকভাবে যদি চিন্তা করি তো বেশিরভাগ সাইক্লোন উৎপত্তি হয়ে থাকে বিভিন্ন সাগরে। তো এইটা নদী বা চলন বিল এটা বাদ। তো এটা 1 ও 2 এই দুইটার ভিতরে হওয়ার কথা। তো এটার ভিতরে যদি হয়ে থাকে তো বঙ্গোপসাগর, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে আমাদের সাইক্লোন সৃষ্টি হয়ে থাকে, সাইক্লোনের সৃষ্টি হয়ে থাকে। তো ভূগোলের এই তিনটি প্রশ্ন আজকে শেখানো হইল, এটা আমরা ভালো করে আয়ত্ত করতে হবে।